Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে সিপিএমের সাতাশতম রাজ্য সম্মেলন আজ প্রকাশ্য সমাবেশের মধ্য দিয়ে শেষ হল। মোহাম্মদ সেলিম প্রত্যাশা মতোই দ্বিতীয়বারের জন্য রাজ্য সম্পাদক পদে মনোনীত হয়েছেন বা নির্বাচিত হয়েছেন। লক্ষণীয় বিষয় হচ্ছে যে সিপিএম দল এই কঠিন পরিস্থিতির মধ্যেও নিজেদের স্বচ্ছতা, নিজেদের আদর্শ, নিজেদের নীতির কাছে আপোষ করতে চায়নি। সেজন্যই এবারে বেশ কয়েকজন নেতাকে রাজ্য কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে। তারা হচ্ছে প্রথম সারির নেতা, যেমন পশ্চিম মেদিনীপুরের সুশান্ত ঘোষ। তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে তিনি একটি মহিলা ঘটিত কারণে তিনি জড়িয়ে পড়েছিলেন এবং সেই অভিযোগের তদন্ত হয়েছিল এবং সাময়িকভাবে তাকে সরিয়ে রাখা হয়েছিল, সাসপেন্ড করা হয়েছিল। পরবর্তীকালে এবারে রাজ্য সম্মেলন থেকে তাকে রাজ্য কমিটির পদ থেকে সরিয়ে, সদস্য পদ থেকে সরিয়ে দেওয়া হলো এবং তিনি প্রথম রাজ্য কমিটির সদস্য হয়েছিলেন আজ থেকে তিন বছর আগে এবং সেটা বাতিল হলো এবং পশ্চিম মেদিনীপুরের জেলা সম্পাদক পদও তার চলে গেছে। বয়সের কারণে বাদ পড়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, রাজ্যসভার সাংসদ, জীবেশ সরকার বাদ পড়েছেন, দার্জিলিংয়ের নেতা। আর এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ নেতা দার্জিলিং উত্তরবঙ্গ থেকে সে অর্থে নেই সিপিএম, নতুন তরুণ মুখের আজ জায়গা পেয়েছে পেয়েছেন। আর কলতান দাশগুপ্ত, যিনি ডিওয়াইএফআইয়ের পত্রিকার যিনি দায়িত্বে ছিলেন, সেই কলতান দাশগুপ্ত বাদ পড়েছেন। বাকি সবাই মোটামুটি অমিয় পাত্র, বাঁকুড়ার অমিয় পাত্র বাদ গেছেন রাজ্য কমিটি থেকে। অ্যাকচুয়ালি নতুন মুখ আনা হয়েছে। আশি জনের রাজ্য কমিটি সর্বসম্মতভাবে তৈরি হয়েছে। সেই কমিটিতে এবার সংখ্যালঘু মুখ আগের তুলনায় বেশি আছে, আদিবাসী মুখও ভালো আছে, সংখ্যাই ভালো রয়েছে এবং আমরা দেখলাম তফসিলি জাতি উপজাতির মুখ সমস্ত গোষ্ঠী সম্প্রদায়কে এখানে সুযোগ দেওয়া হয়েছে। মোহাম্মদ সেলিম গতকালই সাংবাদিক সম্মেলনে উনি বলেছিলেন যে আমাদের যে কমিটি তৈরি হবে সেই কমিটিতে সকল সম্প্রদায়ের প্রতিনিধিত্ব রাখার চেষ্টা করা হবে এবং রাখার চেষ্টা তিনি করেছেন। আমরা গতকালই সকালের প্রতিবেদনে আমরা বলেছিলাম যে মোহাম্মদ সেলিম রাজ্য সম্পাদক হচ্ছেন, সেলিমের বিকল্প এখন সিপিএম দলে নেই এবং মুখ হচ্ছেন মীনাক্ষী মুখার্জি। সেটাই আমরা দেখলাম প্রকাশ্যে সমাবেশে মীনাক্ষী মুখার্জি কাউকে রেয়াত করা হবে না বললেন এবং মীনাক্ষী মুখার্জি যে বক্তব্য রাখলেন, জ্বালাময়ী বক্তব্য, যে অগ্নিবাণ বর্ষণ করলেন ডানকুনির মাঠ ময়দান থেকে, সেই বর্ষণে অন্তত দুই শাসক দলের যে খানিকটা হলেও টনক নড়ে যাবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং লড়াই চলবে, কাউকে ঘুমোতে দেব না, এ কথাটা মোহাম্মদ সেলিম তিন বছর আগে বলেছিলেন। আজকে সেই কথাটাই পুনরুচ্চারিত করলেন মীনাক্ষী মুখার্জি। মীনাক্ষী মুখার্জি সংবিধানের শাসনের কথা বললেন। মীনাক্ষী মুখার্জি বললেন ভেদাভেদ করে, ধর্মীয় ভেদাভেদ তৈরি করে মেহনতি গরিব শ্রমজীবী মানুষের অধিকারকে কেড়ে নেওয়া যাবে না, যায়নি, যাবে না। আন্দোলনে থাকবেন, রাস্তায় থাকবে মানুষ। মোহাম্মদ মীনাক্ষী মুখার্জির বেঁধে দেওয়া সুর ধরেই মোহাম্মদ সেলিম পরবর্তী সূত্রপাত করলেন। তিনি বললেন যে আমরা বিচার চেয়েছি, আরজি করের নাটক ছেড়ে বিচার করতে বলেছি, কারণ শাস্তি যেখানে দুর্নীতি, সেই দুর্নীতির সঙ্গে নবান্ন জড়িত এবং বাংলার প্রতিটি ঘরে ঘরে আন্দোলনকে সংগঠিত করা হবে এবং প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে আন্দোলনকে নিয়ে যাওয়া হবে। ততক্ষণ পর্যন্ত থেমে থাকবো না, থেমে থামবো না যতক্ষণ না পর্যন্ত বিজয় আসে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সিপিএম কি ঘুরে দাঁড়াতে পারবে, সেটাই লাখ টাকার প্রশ্ন। কিন্তু একটা জিনিস পরিষ্কার, আজকের ডানকুনি বার্তা দিল, ডানকুনির সমাবেশ বার্তা দিল, সিপিএমের ভোর এসে গেছে। সিপিএমের যে অন্ধকার ছিল, যে রাত ছিল, তিমির ছিল, সেই তিমির আচ্ছন্ন কেটে গিয়ে ভোরের আলো দেখা দিয়েছে। আজকে ডানকুনির ময়দানে যেভাবে মানুষ আছড়ে পড়েছে এবং সেভাবে সিপিএম কিন্তু সংগঠিতভাবে ডানকুনির সমাবেশের ডাক দেয়নি। ডানকুনির সমাবেশে মূলত হুগলি জেলা, হাওড়া এবং কলকাতা কেন্দ্রিক কিছু এলাকা থেকে দক্ষিণ চব্বিশ পরগনা বা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনাও নয়, উত্তর চব্বিশ পরগনার একটা অংশ থেকে লোক নিয়ে যাওয়া হয়েছিল। তাতেই যেভাবে মানুষ উপচে পড়েছে, পুলিশের ফোন এসেছে দেবব্রত ঘোষের কাছে, অর্থাৎ হুগলি জেলা সম্পাদকের কাছে। স্বাভাবিকভাবেই মিছিল মিটিংকে মাঝপথে থামাতে হয়েছে। মিছিলের স্রোত এমনভাবে একমুখী হয়ে ঢুকতে চাইছিল ক্রিকেট কমপ্লেক্সের মাঠে, স্টেডিয়াম মাঠে। ক্রিকেট ক্রিকেটের খেলা হবে বাইশ গজ ছেড়ে। বলে দিল যে ক্রিকেটের ম্যাচ এই বাইশ গজে যে লাল পতাকা আমরা লাল কাপড় দিয়ে মুড়ে রেখেছি, এই বাইশ গজ ছেড়ে কিন্তু আমরা বেরিয়ে যাব না।
ডানকুনির সমাবেশ বার্তা দিল সিপিএম বাংলায় ঘুরে দাঁড়াবে, আজ না হোক কাল ঘুরবেই। মোহাম্মদ সেলিম যে নেতৃত্ব তৈরি করলেন, যে নেতৃত্ব তৈরি করে যাচ্ছেন, আগামী দিনে এই বাংলার সম্প্রীতি রক্ষায় সেই কমরেডরা রাস্তায় নামবেন বলে আমাদের প্রত্যাশা। সিপিএম আর যাই করুক, সংখ্যালঘু সমাজের নিরাপত্তা এবং এই রাজ্যের যে মানুষকে যে নিরবিচ্ছিন্নভাবে শান্তিতে বসবাস করার অধিকার দিয়েছিল, নিরাপত্তা সুনিশ্চিত করেছিল, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। আজকের দিনে প্রতিটা মুহূর্তে এই রাজ্যের সংখ্যালঘু সমাজ নিজেদেরকে বিপন্ন মনে করছে। বিরোধী দলনেতা যেভাবে হুঙ্কার দিচ্ছেন একটি সম্প্রদায়কে নিশানা করে, তারপরেও রাজ্যের শাসক দল যেভাবে চুপ করে বসে আছেন, আইনের শাসনকে প্রতিষ্ঠা করতে চাইছেন না বা করছেন না, তখনই প্রশ্ন জাগে, তাহলে কি বামেরাই কি নতুন করে দুর্গ গড়বে বাংলাতে? আজকের ডানকুনির সভা দেখিয়ে দিয়েছে যে বামেরা জাগছে, বাংলার ঘরে ঘরে লাল পতাকা আবার উড়ছে। আগামী দিনে এই রাজ্যের যদি বামেদের সুদিন ফিরে, তবে এদেশের এই রাজ্যের শ্রমজীবী, গরিব, কৃষক সকলের সুদিন ফিরবে। এবং মোহাম্মদ সেলিম রায় যে থেমে নেই, মানুষের কাছে বারবার ব্যর্থ হয়েও মানুষের কাছেই যাচ্ছেন, তার প্রমাণ মিলল। ডানকুনির সমাবেশ শেষ করে মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখার্জি এবং সিপিএমের হুগলি জেলার নেতৃত্ব ছুটে গেলেন চন্দননগরে, যেখানে দুদিন আগেই একটি মেয়েকে গাড়ি রেষারেষি গাড়িতে ধাক্কা মেরে মৃত্যু হয়েছে। বলা হচ্ছে যে কোনো রকমভাবে ইফটিজিংয়ের শিকার হয়নি মেয়েটি, কিন্তু কেন গাড়িটি দ্রুত চালাচ্ছিলেন ওই মেয়েটি বা মেয়েটির গাড়ি কেন চলছিল, সে নিয়ে প্রশ্ন থেকেই যায়। ইফটিজিংয়ের শিকার হয়েছে কি হয়নি সেটা তদন্ত সাপেক্ষ, কিন্তু সিপিএম নেতৃত্ব যেভাবে এটাকে ইস্যু করে আজকের ডানকুনি সমাবেশ থেকে প্রকাশ কারা তারা বললেন, তাতে আর যাই হোক সিপিএম যে ঘুরে দাঁড়াবে, ঘুরে দাঁড়াতে চলেছে বাংলায়, তা নিয়ে কোনো সন্দেহ নেই। একটা বিষয় খুব পরিষ্কার, বিজেপির সাম্প্রদায়িক নীতি আজ বাংলায় ব্যর্থ হয়ে গেছে। বিজেপি বহু চেষ্টা করেও এই বাংলায় হিন্দু মুসলমান মেরুকরণ করতে পারেনি, মেরুকরণে সফল হয়নি। এবার শুধুমাত্র বামেরা যদি তাদের ধর্মনিরপেক্ষ আদর্শ, সম্প্রীতির বার্তা নিয়ে বাংলার প্রতিটা শহরে, গঞ্জে, গ্রামে ঝাঁপিয়ে পড়ে, দু হাজার ছাব্বিশেই ঘুরে দাঁড়াবে বামেরা। ক্ষমতায় না যাক, বিরোধী দলের তকমাটা তো পাবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।